একটা সংস্কৃত বই কিনে দিতে হবে, সেটাও দিতে পারছি। ভীষণ খারাপ, মানে চলতে পারছি না আমি, এত কষ্ট হচ্ছে। দুটো ছেলে মানুষ করতে গিয়ে বড়টা পড়তে পারলো না।
হ্যাঁ।
আর শুনলাম তুমি খুব সুন্দর বাঁশি বাজাও, তোমার মাও বলছিল। বললে তোমার মা তোমাকে বই কিনে দিতে পারছে না, সংস্কৃত বই, তাই তো?
হ্যাঁ।
তোমার আশেপাশে কোনো বাজার আছে?
বাজার। হ্যাঁ।
আছে যেখানে বই পাওয়া যাবে?
হ্যাঁ।
তাহলে চলো, তুমি আমার সাথে চলো, তোমাকে বইটা কিনে দিই। আমি আজকে চলে আসলাম শিমুরালিতে। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছে।
আচ্ছা আসুন, একটু বাইরে আসুন। আপনি আমাকে ফোন করেছিলেন?
হ্যাঁ করেছিলাম।
ও, আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী অধিকারী।
লক্ষ্মী অধিকারী।
হ্যাঁ, এটা আমার ছেলে,
ও, এটা কি আপনার ছেলে নাকি? ও, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
দুটো ছেলে।
হুম।
ও, তোমার নাম কি?
মুকেশ দে।
মুকেশ?
দে।
মুকেশ দে। তোমরা দু ভাই?
এ রাহুল,
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা ছেলে আছে নাকি আপনার?
আরেকটা ছেলে আছে, তাড়াতাড়ি আয়। বাইরে বাসি শোনা।
তোমার নাম কি?
আমার নাম রাহুল।
রাহুল কি?
রাহুল দে।
রাহুল দে। তুমি পড়াশোনা করছো না কাজ বাজ করো কোনো?
এখন পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি, এখন কাজ বাজ করি।
পড়াশোনা বাদ দিয়ে দিয়েছো? তোমার বয়স কত এখন?
এখন 17।
17। আচ্ছা আচ্ছা। তোমার বাবা নেই?
না, বাবা নেই।
তোমার কত বয়স হবে?
আমার 13।
13 বছর বয়স।
হ্যাঁ।
পড়াশোনা করছো?
পড়ছি, কিন্তু মা পড়াতে পারে না, তাই এখানে পড়ি না।
মা করাতে পারছে না?
না।
আচ্ছা, মানে তুমি কি এখন কি পড়তে চাচ্ছ?
হ্যাঁ, পড়তে চাই এখনও।
পড়তে চাও? আর তোমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে? মানে এখন তুমি তাহলে হচ্ছে গিয়ে কোনো কাজ বাজ করছো নাকি?
হ্যাঁ, এখন কাজ করছি আশেপাশে।
আশেপাশে কোথায়?
এই সামনে একটা প্লাই ফ্যাক্টরি আছে, সেলাই।
প্লাই ফ্যাক্টরিতে? আচ্ছা, এটা তাহলে আপনাদের বাড়ি, তাই তো?
এটা আমাদের বাড়ি।
কিন্তু উপরে ত্রিপল দেওয়া বাড়িতে, বাড়ির অবস্থা তো বেশি একটা ভালো না। বলছি এটা দেখবো ভেতরে আপনার বাড়িটা?
হ্যাঁ দেখো,
আচ্ছা, কি অবস্থা, মানে টিনের বাড়ি, ওপরে মানে ত্রিপল দেওয়া। এই দেখতে পাচ্ছ, এই দিদিটার বাড়ি এটা।
এই থাকে খুব কষ্টে, এই গ্যাস নিয়ে।
টিন, ওপরে টিন, নিচে হচ্ছে গিয়ে মেঝে করা আছে, কিন্তু মানে কি বলবো, ঘরের অবস্থা খুবই খারাপ। মানে এই যে দেখতে পাচ্ছ, এটা কি এখানে কি কিসের বেড়া দেওয়া? এটা
এটা ওই যে বস্তা, হ্যাঁ সিমেন্টের বস্তা, ওইটাই সেলাই করে তারপরে বেরোতে হয়।
সিমেন্টের বস্তার? আচ্ছা, মানে কি অবস্থা বাড়ি আপনার, মানে এটা যে সিমেন্টের বস্তা দিয়ে আপনি বেড়া দিয়েছেন ঘরে,
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ মানে কি মানে খারাপ পরিস্থিতি ওনার, যে সিমেন্টের বস্তা দিয়ে উনি মানে ঘরের ইয়ে দিয়েছে, বেড়া দিয়েছে। এই যে ঘরের অবস্থা দেখো। এই জায়গাটা কার, মানে আপনার?
এই জায়গাটা আমার লক্ষ্মী অধিকারী।
লক্ষ্মী অধিকারী।
হ্যাঁ, তো জ্বালা যন্ত্রণায় আমি বাপের বাড়ি এসেছি। বাবা আমাকে ঠাঁই দিয়েছিল, বাবা মারা গেছে, মাও মারা গেছে।
হুম।
এখন আমার খুব মানে পরিস্থিতি ভীষণ খারাপ, মানে চলতে পারছি না আমি, এত কষ্ট হচ্ছে। দুটো ছেলে মানুষ করতে গিয়ে বড়টা পড়তে পারলো না, বড়টা কাজে চলে গেছে। আমি কি করব, ওই কোনো সময় কাজ পাই, কোনো সময় পাই না, এরকম করে আমি কষ্টের সাথে মানে চলছি। ছোট ছেলেটা পড়তে চাইছে, কিন্তু পড়াতে আমি পারছি না।
ছোট ছেলেটা পড়তে চাচ্ছে এখনো, মানে তাহলে কি আপনি ওকে কোনোভাবে পড়াতে পারছেন না?
হ্যাঁ, না আমি কোনো রকম পড়াতে পারছি না, ওদের খরচা দিতে পারছি না।
আচ্ছা, তার মানে আপনি আপনি কি কাজ করতেন, মানে আপনি কিভাবে চালাচ্ছেন তাহলে?
কোনো কোনো আমি আমি চালাচ্ছি, রেশনে চাল পাই, আর ওই টুকটাক করে চাল, গম, এই আটা এগুলো পাই, এই দিয়ে মানে কোনো রকম হ্যাঁ চলছে।
হুম, চলছে।
এইভাবে কষ্টের সাথে আমি চলছি।
আচ্ছা আচ্ছা। এই বর্ষা বর্ষা হলে অসুবিধা হয় না আপনার?
জামা কাপড় একটু, হ্যাঁ অনেক সাপ, মানে পোকা মাকড় এইসবের খুব ভয় করে। রাত্রেবেলা হলে পরে ঝড় বৃষ্টি, মানে এমনভাবে ছেলে মেয়েদের নিয়ে থাকি, খুব কষ্ট করে থাকি। একটা জামা কাপড় রাখার বাক্স ছিল, সেটাকে নিচে জং ধরে এ জামা কাপড় আর রাখতে পারি না, এখানে ওখানে দড়িতে রাখি জামা কাপড়, এইভাবেই কষ্ট।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছি আপনি এখানে এখানে রাখছেন।
হুম,
ঘরে তেমন কিছু নেই, একটা মাত্র সেই পুরোনো যুগের একটা খাট রয়েছে, যে দেখতে পাচ্ছ তোমরা সবাই। এই একটা ঘরে আপনারা তিন, মানে দুটো ছেলে নিয়ে আর আপনি থাকেন এই খাটের মধ্যে, ছোট খাটের মধ্যে।
দুটো ছেলে নিয়ে, হ্যাঁ এই ছোটো খাটের মধ্যে। আর এই যে বারান্দা দেখতে পাচ্ছেন, এটা ভেঙে চুরে, হ্যাঁ এই উনুনটায় আমি রান্না বান্না করি।
হুম। এখানে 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 রান্না বান্না হয় নাকি?
আর এই যে বারান্দা, এই বারান্দা চাল টাল ভেঙে গেছে। এ আমাকে
এটা আপনার বারান্দার অবস্থা। এই যে দেখতে পাচ্ছ, এই দিদি ভাইয়ের এই যে বারান্দার অবস্থাটা দেখো, মানে কতটা শোচনীয়। মানে এই যে মানে কি বলবো, ঘর থেকে বেরোনোর মতো পরিস্থিতি নেই। এই যে
কারখানার কাজ করি, ছেলেও যায় আমিও যাই, ওই টুকটাক করে কখনো প্লাই ফ্যাক্টরির কাজ, কখনো মানে এদের চিন্তায় কখন কি খাবে, শরীর খারাপ হোক এই হোক, মানে এই কষ্টের মধ্যে দিয়ে আমার চলতে হয়।
কিসের কারখানায় কাজ করেন আপনি?
কখনো ওষুধ কিনতে পারি, কখনো পারি না।
আচ্ছা আচ্ছা, বাবু তুমি সামনে আসো।
ছোটোটার বই কিনতে পারছি না, ও সংস্কৃত বই প্রাইভেট।
তুমি তুমি কি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
এই যে মা এত কষ্ট করে তোমাদের মানুষ করছে, আজকে বাবা তোমাদের পাশে নেই। আপনি টিউশনি দিয়েছেন ওকে?
না, আমি এখন ওকে টিউশনিও দিইনি, একটা সংস্কৃত বই কিনে দিতে হবে, সেটাও দিতে পারছি না।
একটা সংস্কৃত বই কিনে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি তোমার হচ্ছে ওই বইটা কিনলে কি ভালো হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা সংস্কৃত বই কিনে দিয়ে যাবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর দিদিভাই, আপনি যেটা বললেন যে আপনি বললেন যে ছেলে আর আপনি কাজ করছেন, সংসারটা কোনো রকমভাবে যাচ্ছে।
হুম, কোনো রকমভাবেই যাচ্ছে।
হ্যাঁ,
আর শুনলাম তুমি খুব সুন্দর বাঁশি বাজাও, তোমার মাও বলছিল। মানে বাঁশি বাজানো কি শেখো নাকি নিজের থেকেই?
নিজের থেকে আমি বাজাই।
নিজের থেকেই বাজাও। আচ্ছা তুমি তাহলে বাঁশি বাজাবে একটু শুনি। আচ্ছা এটা তোমার বাঁশি, বাহ।
এটা পুরোটা হচ্ছে না।
আচ্ছা তুমি যে চেষ্টা করছো, খুব সুন্দর বাঁশি বাজানো হচ্ছে তোমার। আমি শুনলাম আপনি একটা নাকি রাস্তার পাশে মানে দোকান খুলেছেন।
হ্যাঁ, একটা রাস্তার পাশে একটা দোকান করেছি, সেই দোকানটা চালাতে পারছি না। ইচ্ছা আছে ওই দোকানটা খুলবো, কিন্তু টাকার কারণে আমি দোকানটা খুলতে পারছি না।
মানে আপনার বাড়ির জায়গার পজিশনটা খুব সুন্দর, আমি যা দেখলাম একদম রাস্তার পাশে আপনাদের যেখানে আপনারা থাকছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দোকানটা হচ্ছে কি, আপনি আমাকে একটু দোকানটা দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখো।
এইটা দোকান, এই দেখতে পাচ্ছ এই যে দিদির দোকান। এটা হচ্ছে সরকারি জায়গার উপরে, মানে কি বলবো, এখানে ড্রেন গেছে, ড্রেনের উপরে দোকানটা করেছে। বাহ, দোকানটা তো খুব সুন্দর করেছেন। মানে এটা কি সরকারি জায়গার উপরে তো নাকি?
এটা সরকারি জায়গা, ড্রেনের উপরে।
আচ্ছা, ড্রেনের উপরে
হ্যাঁ, বাইরে চলে গেছিলো রাগ করে কাজে, ওখান থেকে কিছু টাকা আমাকে দিয়েছিল, দুই ছেলে আর আমি দুজনা মিলে খেটে এই দোকানটা করেছি।
দোকানটা করেছেন।
হ্যাঁ, কিন্তু এখন চালু করতে পারছি না, টাকা পয়সা নেই এই কারণে।
আচ্ছা আপনি এটা কিসের দোকান মানে দেবেন ভাবছেন আর কি?
এটা একটা জামা কাপড় সেলাইয়ের একটা দোকান বানাতে চাইছি, একটা মাস্টার।
ও, মানে আপনি কি হচ্ছে কাপড়ের সেলাই কাজ জানেন নাকি?
আমি সে দর্জিদারি কাজ জানি।
কাজ জানেন, ওই কারণে আপনি দোকানটা চাচ্ছেন যে এটা হচ্ছে কাপড়ের।
হ্যাঁ
এই মেশিনটা কি আপনারাই কিনেছেন?
হ্যাঁ, এটা আমি নিজেই কিনেছি।
হ্যাঁ,
ছেলে কিছু টাকা দিয়েছিল আর আমি দুজনার টাকা দিয়ে এই সেলাই মেশিনটা কিনেছি, কিন্তু আমি এখন এই দোকানে আমি বসতে পারছি না টাকার কারণে।
হুম, বুঝতে পারছেন না, মানে কিছু অর্থ কিছু পুঁজি হলে পরে আপনি দোকানটা চালু করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই দোকানটা রেডি করেছেন কতদিন হয়েছে, মানে কতদিন ধরে পড়ে আছে?
এ রেডি করেছি তাও তোমার ওই 5 হয় 5-6 মাস হবে এরকম।
5-6 মাস আগে মানে দোকানটা রেডি করেছেন, কিন্তু এখন পয়সার অভাবে আপনি দোকানটা চালু করতে পারছেন না।
হ্যাঁ, দোকানটা চালু করতে পারছি।
মানে আপনার হচ্ছে গিয়ে দোকানটা চালু করতে গেলে কিছু কাপড় চোপড় কিনতে হবে, তাই তো?
হ্যাঁ, কাপড় চোপড় জামা কাপড় কিছু কিনতে হবে।
আচ্ছা, এখানে যদি এই দোকানটা আপনি দেন তাহলে চলবে ভালো?
হ্যাঁ, চলবে। এখানে গ্রামের প্রতিটা লোকেই আমাকে বলছে তুই জামা কাপড়ের দোকান দে, সেলাই মেশিনে বস, আমরা কিছু জামা কাপড় তোর কাছে সেলাই করতে দেবো। এই হ্যাঁ,
মানে ওরা ওনার কাজ দেবে, তাই তো? হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর। এই যে আমি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার পাশে ওনার দোকান, পরপর কিছু কিছু দোকানও আছে। আমি চাই যে আপনার দোকানটা খুব তাড়াতাড়ি চালু হোক। যদি কেউ আপনারা help করতে চান এই দিদিকে দোকানটা চালু করার ব্যাপারে, অবশ্যই করতে পারেন। আমি দুটো ছেলে নিয়ে এভাবে কষ্ট করে দিন কাটাচ্ছে, যাতে এই দোকানটা করে ওনারা মানে কি বলবো একটু সুখের দিন দেখতে পায় বা একটু ভালো দিন দেখতে পায়। আমরা সবাই মিলে এটাই চাইবো। কারণ কি ওনাদের যা পরিস্থিতি, ওনাদের পাশে আমাদের দাঁড়ানোটা খুবই প্রয়োজন।
একটু অনেক কষ্ট করে এই মেশিনটা করেছি, এটা আমি দোকান স্টার্ট করতে পারছি না, মানে কোনো টাকা পয়সা নেই দেখে, এর জন্য আমি খুব মানে দুঃখিত। এর জন্য যাতে আমি জানি না আমি কি করব, কি দোকান খুলতে পারবো কি না, তাও আমি আশা করতে পারছি না।
না না না, পারবেন, পারবেন। দোকানে এত কষ্ট করে এই দোকানটা করেছেন আপনি, অবশ্যই চালু করতে পারবেন।
হুম।
কি বলবো, আমার দেখে খুব খারাপ লাগলো। বড় ছেলেটাকে পড়াতে চেয়েছিল কিন্তু পড়াতে পারেনি।
মাধ্যমিক দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু বড় ছেলেটাকে মাধ্যমিক দেওয়াতে পারিনি। ছেলে নিজেই দেখলো যে না, মা খুব কষ্ট করছে, কষ্টের কারণে আমার কষ্ট দেখে ও মানে আমাকে বুঝতে দেয়নি, সেই বুঝে ও কাজে চলে গেছে ওখান থেকে।
এখন যদি আপনার এই বাড়ির সামনে যে দোকানটা মানে মানে স্টার্ট হয়ে যায় তাহলে আপনার আর কষ্ট নেই।
তাহলে আমি মানে কষ্টটা আমার চলে যাবে, মানে আমার সুখে শান্তিতে আমি দিন কাটাতে পারবো।
দিদি বলছি, আপনাকে যদি কেউ এই দোকানটা চালু করার জন্য অল্প কিছু পুঁজি দেয়, আপনি চালু করতে পারবেন?
হ্যাঁ, আমি পারবো।
পারবেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমি চেষ্টা করব যে এই দোকানটা কিভাবে চালু করা যায়, আমি চেষ্টা করব আপনাকে করে দেওয়ার। আচ্ছা, তুমি তো বললে তোমার মা তোমাকে বই কিনে দিতে পারছে না, সংস্কৃত বই, তাই তো?
হ্যাঁ।
তোমার আশেপাশে কোনো বাজার আছে?
বাজার। হ্যাঁ।
আছে যেখানে বই পাওয়া যাবে?
হ্যাঁ।
তাহলে চলো, তুমি আমার সাথে চলো, তোমাকে বইটা কিনে দিই। তুমি পড়াশোনাটা চালিয়ে যাও কষ্ট করে, বুঝলে?
হ্যাঁ।
কারণ বড়দা তো মানে পড়াশোনা করতে পারলো না, এখন যদি তুমিও পড়াশোনা না করো তাহলে কিন্তু জীবনটা পুরো অন্ধকার, তাই না? পড়াশোনা কিছুটা করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি আমার সাথে চলো, বাজারে চলো, আমি তোমাকে বই কিনে দিচ্ছি।
আচ্ছা।
দিদি আমি নিয়ে যাচ্ছি ছেলেকে, ঠিক আছে?
হুম। হুম।
আমি ওকে বই কিনে দিচ্ছি, আপনার চিন্তা করতে হবে না। ক্লাস 8-এ নাকি দেখে নিন এটা। কত এটা?
180, 175 টাকা।
175 টাকা।
এই।
না, বইটা নাও। আর কিছু লাগবে? আর কিছু লাগবে না তো? ঠিক আছে, চলো। দিদি বলছি ছেলের বই ছিল না, বইটা কিনে দিয়ে আসলাম, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে জিজ্ঞাসাও করলাম যে আর কিছু লাগবে কি না পড়াশোনার, বললো তো এখন আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, তা লাগতো একটা, আমার ভুলেই গেছি আমি বলতে, একটা ব্যাগ, স্কুল ব্যাগ।
তো যাই হোক, হ্যাঁ কি একটা স্কুল ব্যাগ লাগতো?
হুম।
আচ্ছা আচ্ছা, না আমাকে তো বললোই না যে স্কুলে ব্যাগ নেই। আচ্ছা ঠিক আছে, একটা ব্যাগ কেনার পয়সা আমি দিয়ে যাচ্ছি। ওর পড়াশোনাটা বন্ধ করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি আবার আসবো, আপাতত কোনোভাবে চালান, ঠিক আছে?
হুম।
আমি চেষ্টা করবো যদি দোকানটা কোনোভাবে আপনার, যেহেতু মানে কমপ্লিট দোকান, যে ঘরে মেশিনও কিনেছেন আপনি কষ্ট করে, যদি দোকানটা কোনোভাবে চালু করে দেওয়া যায় সেটা আমি একটু চেষ্টা করবো, ঠিক আছে?
হুম। হুম।
আর চিন্তা করবেন না, আমরা আছি পাশে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম।
এক কাজ করুন, আমি তো আজকে তেমন কিছু আনিনি, আমি খুব তাড়াতাড়ি আবার আসবো। হ্যাঁ, এই যে এখানে কিছু টাকা আছে, এই টাকাটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে ওকে একটা ব্যাগ কিনে দেবেন, ঠিক আছে?
হুম।
বললে পরে আমি ব্যাগ একবারে কিনে নিয়ে আসতাম, যেহেতু বই নেই বলেছে ওর জন্য আমার খারাপ লাগলো ভীষণ। তাহলে ভালো থাকবেন, আমি আসছি আবার নেক্সট টাইম দেখা হবে, খুব তাড়াতাড়ি আমি চলে আসবো।
আচ্ছা।
আচ্ছা আপনাদের একটু ঠিকানাটা বলে দিন তো।
এইটা হচ্ছে শিমুরালি চৌমাথা কৃষি ব্যাংক।
শিমুরালি চৌমাথা।
হ্যাঁ, ওই পাশে একটা কৃষি ব্যাংক আছে, দেখবেন আমার ঘরের পাশে।
আচ্ছা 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 আচ্ছা, কৃষি ব্যাংক আছে তাই তো?
হ্যাঁ, কৃষি ব্যাংক, সমবায় কৃষি ব্যাংক।
আচ্ছা ঠিক আছে। যদি আপনারা কেউ সরাসরি এই দিদির কাছে আসতে চান বা দেখতে চান এই দিদির পরিস্থিতি, তো অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে চাকদার পরেই শিমুরালি চৌমাথা, কৃষি ব্যাংকের পাশেই। তো যাই হোক, আমি পুরো ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি প্রত্যেকটা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়।